উপস্থিত সকলকে শুভ বিজয়া, বিজয় সম্মিলনী অনুষ্ঠান। অনেক রকম গান হলো, আমিও বেশ অনেক আলাদা রকম কিছু গান করব, বেশি না, দু দু একটা। তো I think সবার ভালো লাগবে। আমাদের আমরা এসেছি জলপাইগুড়ি থেকে, বাংলা শিল্পী পক্ষের আমরা জলপাইগুড়ি সম্পাদক। তো আশা করি সবার ভালো লাগবে, একসাথে গাইবো। একটা রক গান দিয়ে গাইছি আমি। সবাই ফসিলসের নাম হয়তো সবাই শুনেছো, শুনেছো তো? Okay fine.
শোনো না, এই ভিডিওটা তুমি করো। কি করবো? ব্যাস ছেড়ে দাও।
একটু গিটারটা বাড়াও তো, ঠিক আছে। এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা। স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আজ কি রাখা বাঁচায় ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সারাদিন কি হবে না ভেবে। আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে। আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উকি দিতে সম্মোহনের আমন্ত্রণে। আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উকি দিতে সম্মোহনের আমন্ত্রণে। বেশি কথা থাক বলো না, থেকে শেখা গেছে চলো না, পরিবর্তন এলো না তবু মনে। স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আজ কি রাখা বাঁচায় ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই আকাশের হাতছানিতে, সারাদিন কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুমি আবার হারাবে নিজেকে নিজেকে। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সারাদিন কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুমি আবার হারাবি নিজেকে নিজেকে। Thank you, thank you so much, thank you.
আচ্ছা, একটা কথা বলি, সৌভিক একটা গান গাইবে একটু ব্যতিক্রমীভাবে। আমাদের যারা শিল্পী পক্ষের জেলা প্রতিনিধিরা উপস্থিত রয়েছেন তাদেরকে আমরা ডাকবো, কিন্তু একটু অন্যরকমভাবে হবে। তারা পরপর দাঁড়াবেন, তুমি গান গেয়ে যাবে আর ওনারা তাকে গোলাপ দিয়ে বরণ করে নেবে। আচ্ছা, একটু দাঁড়িয়ে যাওয়ার জন্য তুমি রিদমটা ধরে নাও।
Okay okay fine.
সুহানা আহমেদ, দক্ষিণ চব্বিশ পরগনা, আপনি আপনার পজিশন নিন। ঈশিতা পাল, হাওড়া।